আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। দর্শক, আমি আশিকুর রহমান সম্রাট বরাবরের মতো রয়েছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আমি দাঁড়িয়ে রয়েছি একটি জুই ঘাসের প্রজেক্টে এবং এই জুই ঘাসের ক্ষেত যেটা, এটা হচ্ছে আম বাগানের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে আম গাছ, শুধু চতুর্পাশে না, এর ভিতরেও আম গাছ রয়েছে এবং এর চারপাশে আম গাছ রয়েছে। এই আম বাগানের ভিতরে জুই ঘাস চাষ করেছেন এক চাষি, তার ঘাসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে এই ঘাসটি ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে, যে আম বাগানের ভিতরে বা ছায়াযুক্ত জায়গায় জুই ঘাস কেমন হয় সেটি আপনাদেরকে আমি দেখাবো। তো সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, জুই ঘাস, এই যে শীতকালীন জুই ঘাস, এটি এমন একটি ঘাস, এটি কিন্তু আপনার ছায়া জায়গাকেও বাদ দেয় না, মানে সব ঘাস কিন্তু ছায়াতে হয় না, কিন্তু এই জুই ঘাস কিন্তু ছায়াতে হয়। এই যে দেখুন আপনারা, এই যে আম বাগানের ভিতরে ঘাস চাষ করেছে, ঠিক আছে। আমি আপনাদেরকে যদি টেনে দেখাই, এই যে মাঝখানে ঘাসগুলো কাটা হয়েছে, এখানেও ঘাস ছিল। এই যে দেখুন চতুর্পাশে আম গাছ, ঠিক আছে। এই যে আম গাছ দেখুন, আম বাগানের মধ্যে কত সুন্দর ঘাস হয়েছে। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেখাই, শীতকালে ঘাসের ব্যাপক সংকট দেখা দেয়, তাই আমাদের এলাকার কৃষকরা তারা কিন্তু জমি জায়গা ফেলে রাখে না, ঠিক আছে। নিজেদের যা ধানের জমি, যাদের ইয়ে আপনার আমন মৌসুমে ধান কাটা পরে বোরো মৌসুমের মাঝখানে যে সময়টা ফাঁকা থাকে, সেই সময়টাতে তারা ধানের জমিতেও ঘাস চাষ করে এবং আম বাগানের মধ্যে ঘাস চাষ করে। এবং হচ্ছে আপনার এই যে দেখুন চারিদিকে কিন্তু আম বাগান আর আম গাছ, এখানে ছোট বড় অনেকগুলো আম গাছ রয়েছে, তার মধ্যে কত সুন্দর ঘাস হয়েছে, ঠিক আছে। তো তারা হচ্ছে একটু জমিও ফেলে রাখে না, আবাদি জমিতেও ঘাস চাষ করে, অনাবাদি জমিতেও ঘাস চাষ করে বাগানের মধ্যে। হ্যাঁ, যেখানে ছোট বড় গাছ রয়েছে, আম গাছ বলেই না, সব রকম গাছের মধ্যে এটি করা সম্ভব। এই যে দেখুন এখানে কিন্তু ছোট বড় সব রকম গাছ রয়েছে, আম গাছ, এর মধ্যেও তারা ঘাস চাষ করেছে। দেখুন সবই কিন্তু আম গাছ, এখানে আম গাছের মধ্যে এই যে আম বাগানের মধ্যে ঘাস চাষ করা হয়েছে, ঠিক আছে। ঘাসও কিন্তু খারাপ হয়নি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তবে ফাঁকা জমি বা উর্বর জমির থেকে কিন্তু ফলন কম হবে, কিন্তু একেবারে যে হবে না তা না কিন্তু, ঠিক আছে। অন্যান্য ঘাস কিন্তু ছায়াতে হয় না, কিন্তু জুই ঘাস ছায়াতে কম বেশি যাই হোক আপনার মোটামুটি ভালোই হয়। মোটামুটি জমি ফেলে না রেখে শীতকালে যে ঘাসের সংকট, এই সংকট দূর করতে আপনারা এই জুই ঘাসটি বাগানের মধ্যে চাষ করতে পারেন। দেখুন এই যে সবই আম বাগান, এখানে আম বাগানের মধ্যে কত সুন্দর ঘাস হয়েছে, আপনারা দেখুন। এই যে অনেকগুলো গাছ রয়েছে এখানে আম গাছ, এই আম গাছের মধ্যে বা এই আম বাগানের মধ্যে জুই ঘাস কত সুন্দর হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। দেখুন এখানে সবই কিন্তু আম গাছ বা আম বাগান, এখানে সবগুলোই কিন্তু ঘাস হয়েছে। আপনারা এরকম জমি জায়গা ফেলে না রেখে এই জুই ঘাসটা চাষ করতে পারেন, তাহলে আপনাদের হচ্ছে ঘাসের সংকট দূর হবে, ঠিক আছে। দানাদার খাবার বেশি কিনে খাওয়াতে হবে না, বা শীতের মৌসুমে ঘাসের সংকট যখন দেখা দেয় তখন আপনাদেরকে ঘাস কিনে খাওয়াতে হবে না।
আপনারা নিজেরাই ঘাস চাষ করুন, জমি জায়গায় ফেলে না রেখে আপনারা এইভাবে ঘাসগুলো নিজেরাই চাষ করুন। যাদের এই শীতকালীন জুই ঘাসের বীজ লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বীজগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যে কোনো পতিত জায়গায় এই ঘাস চাষ করতে পারবেন। শীতের মৌসুমে খুব দ্রুত এটার ফলন পাওয়া যায়, ৩০-৩৫ দিনে কাটার উপযুক্ত হয়। আর যদি জমি একটু অনুর্বর হয় তাহলে ৪০ দিন পর্যন্ত লেগে যায় কাটার উপযুক্ত হতে। এ হচ্ছে বিষয়। তো যারা তখন আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।